এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই অলরেডি 3 জিবি হয়ে গেছে ক্যাশ ফাইল। তো এটাকে আপনি চাইলে এমটি করতে পারবেন। এই যে এমটি অপশন থেকে আপনারা এমটি স্ট্যান্ড বাই লিস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন আমাদের এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ ফাইলটা কিন্তু চলে যাচ্ছে, এই যে চলে গেছে অলরেডি। তো আপনারা জাস্ট এটা এখানে ক্লিক করলে আপনার RAM টা কিন্তু মোটামুটি ক্লিন হবে এবং আপনার কাজের পারফরমেন্সটা কিন্তু আপনি বেটার পারফরমেন্স পাবেন। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা দেখব আমাদের কম্পিউটার অনেক সময় স্লো হয়ে যায়, আমরা একাধিক প্রোগ্রাম অন করলে আমাদের ঠিকমতো কাজ করে না। তো আমরা কিভাবে দেখব আমাদের RAM এর যে ক্যাশ মেমোরি যেটা আছে এটা আমরা ক্লিন করে আমাদের RAM এর স্পিডটাকে একটু বুস্ট করা যায়। তো প্রথমত দেখেন আমরা যে এখানে সার্চ বক্সে খুঁজবো হচ্ছে টাস্ক ম্যানেজার। দেখতে পাচ্ছেন টাস্ক ম্যানেজার লেখার সাথে সাথে টাস্ক ম্যানেজার চলে আসলো। অথবা আপনারা এই প্রোগ্রামটা আনার জন্য হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং এস্কেপ বাটন বা ESC বাটনটা প্রেস করবেন, তাহলে সরাসরি আপনাদের এই প্রোগ্রামটাতে আপনাদের নিয়ে আসবে। তো এখানে যদি আমরা একটু পারফরমেন্স অপশনে যাই, পারফরমেন্স অপশন থেকে যদি আমরা মেমোরি অপশনে যাই, দেখবেন মেমোরি অপশনে আমাদের অনেকগুলো ক্যাশ মেমোরি কিন্তু ক্যাশ ফাইল কিন্তু জমে গেছে। এখানে প্রায় দেখতে পাচ্ছেন 3 জিবির কাছাকাছি, 2.8 জিবি। তো এটাকে আমরা কিভাবে ক্লিন করব আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো দেখেন এখানে আমাদের ছোট একটি অ্যাপ লাগবে, মানে সফটওয়্যার লাগবে। তো এই জন্য হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতেছি। তো ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর হচ্ছে আমরা এখানে গুগলে এসে সার্চ করব হচ্ছে RAM ম্যাপ। এই দেখতে পাচ্ছেন RAM ম্যাপ, আপনারা এটা সার্চ করবেন, এন্টার দিবেন সরাসরি। তো এটা সার্চ করার পরে যে প্রথম মাইক্রোসফটের, এটা কিন্তু মাইক্রোসফটের অথেন্টিক একটি সফটওয়্যার। তো এটার জন্য এটা একদম ফ্রি সফটওয়্যার, এটার জন্য আপনাদের কোনো পে করতে হবে না। আমরা জাস্ট এটার উপরে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড RAM ম্যাপ, এটা হচ্ছে মাত্র হচ্ছে দেখতে পাচ্ছেন 671 কেবির একটা সফটওয়্যার। তো আমরা এটা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা সরাসরি ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারে গেলে আপনারা এই ধরনের একটি ফাইল পাবেন, জিপ ফাইল। এটাকে আনজিপ করতে হবে। তো এটাকে আনজিপ করার জন্য এটার উপর রাইট ক্লিক করে এক্সট্রাক্ট অল এই অপশনটাতে ক্লিক করবেন, অথবা আপনি 7 জিপ বা হচ্ছে উইনরার দিয়ে এক্সট্রাক্ট করতে পারেন। তো আমি এখান থেকে বাই ডিফল্টভাবে এক্সট্রাক্ট অল এটাতে ক্লিক করছি। তো এখান থেকে আবারও আমরা এক্সট্রাক্টে ক্লিক করব। তো এটা এক্সট্রাক্ট হয়ে আমাদের সামনে এটা ফাইল এটা চলে আসবে। তো এখানে দেখেন এখানে কিন্তু তিনটা অপশন দেখা যাচ্ছে। এখানে এটা হচ্ছে আপনার শুধুমাত্র RAM ম্যাপ, তারপর হচ্ছে 64, আর একটা হচ্ছে 64A। তো আমাদের আপনি আপনার অপারেটিং সিস্টেমের কত বিটের অপারেটিং সিস্টেম চালাচ্ছেন এটা অনুযায়ী আপনি ইয়ে করবেন। প্রথম হচ্ছে 32 বিটের জন্য, দ্বিতীয়টা হচ্ছে 64 বিট, আর এটা হচ্ছে আপনার 64 বিটের একটা ভার্সন আছে ওটার জন্য। তো আপনার অপারেটিং সিস্টেম কত বিটে চলছে এটা দেখার জন্য হচ্ছে আপনি দিস পিসি বা দিস পিসির উপর রাইট ক্লিক করবেন, অথবা হচ্ছে এখান থেকে এই যে সার্চ বক্স আছে এখান থেকে আপনারা সিস্টেম ইনফরমেশনটা একটু দেখে নেবেন।
সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম লেখার পর সিস্টেম ইনফরমেশনটা চলে আসবে এরকম। তো আপনারা সিস্টেম ইনফরমেশনে গেলে আপনারা এখানে আপনার অপারেটিং সিস্টেম কত বিটে চলতেছে এটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো আমরা যদি এটাকে একটু বড় করে নিই, এই দেখতে পাচ্ছেন সিস্টেম টাইপ এখানে 64 বেস 64 মানে হচ্ছে আমার এটা 64 বিটের অপারেটিং সিস্টেম। তো দেখেন এখানে হচ্ছে আমরা এই যেহেতু আমাদের 64, এই যে 64 লেখা আছে যেটা, এটাকে আমরা এটার উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটা দিয়ে ওপেন করব। পারমিশন আসলে ইয়েস করে দিব। এখান থেকে অ্যাগ্রি বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অ্যাগ্রি বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এই যে RAM ম্যাপ সফটওয়্যারটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে একটু লোড নিবে প্রথম অবস্থাতে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন এখানে। ওকে, তো আমাদের সফটওয়্যারটা কিন্তু রান হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যদি এখানে দেখি এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই অলরেডি 3 জিবি হয়ে গেছে ক্যাশ ফাইল। তো এটাকে আপনি চাইলে এমটি করতে পারবেন। এই যে এমটি অপশন থেকে আপনারা এমটি স্ট্যান্ড বাই লিস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন আমাদের এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ ফাইলটা কিন্তু চলে যাচ্ছে, এই যে চলে গেছে অলরেডি। তো আপনারা জাস্ট এটা এখানে ক্লিক করলে আপনার RAM টা কিন্তু মোটামুটি ক্লিন হবে এবং আপনার কাজের পারফরমেন্সটা কিন্তু আপনি বেটার পারফরমেন্স পাবেন। তো এটা আপনি কিছুক্ষণ পর পর চাইলে করতে পারেন। তো এখান থেকে এমটিতে গিয়ে জাস্ট স্ট্যান্ড বাই লিস্ট এটাতে ক্লিক করলেই আপনার ক্যাশ ফাইল যেটা আছে ওটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আমরা আমাদের RAM টাকে বুস্ট আপ করতে পারি। তো এই হলো আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং প্রতিনিয়ত এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।